مولانا محمد. আবু লোনা। দু জাহানের বাদশা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জামিয়া আহমদিয়া মাদ্রাসার জলসার সম্মানীয় সভাপতি সাহেব, আমরা ইতা মানষর মুনাফা, সুবহান, আলহামদুলিল্লাহ, কোনো নুকসান অইব নি? তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আপনারার সামনে যতটুকু সময় আছে, কওয়ার চেষ্টা করুন। আজকে আল্লাহ পাক জীবনের গুনাহ মাফ করে দিবা। হাদিস শরীফে বলেছেন, গুরুত্ব সহকারে হুনবা। ওয়াজ নসিহত গেল কাইলকে গিয়া আজ পর্যন্ত লাগাতার ধারাবাহিক হিসাবে চলতে আছে। আমরা তো হুনি, এমনকি 12 বছর, 12 মাস, বছরের পর বছর আমরারে আল্লাহ পাকে কোরআন আর হাদিসর আলোচনা হুনায়। এক সময় আছে ওয়াজ 3-4টা মাস হয়, তারপরে মোবাইল আছে না নি? মোবাইলে 12 মাস। আমার জিন্দেগি কেন পরিবর্তন হয় না? তার কারণ কি? বেমারটা কি? সাব অকল, বুজুর্গ অকল, যত সময় পর্যন্ত জীবন পরিবর্তন হবে না, বিশাল কি এই দুই কর্মর বদৌলতে আল্লাহ পাকে জীবন বদলিয়ে দিবেন। সর্বপ্রথম কাজ হইল, আমরা ওয়াজ হুনি ঠিকই, কিন্তু আমরার মাঝে মানামানির সিফত নাই। দুসরা, ওয়াজ হুনি কিন্তু আমল নাই। দুইটা বস্তু না থাকার কারণে হাজারো ওয়াজ হুনিয়ার জীবন পরিবর্তন হয় না। এর লাগি এখান দোয়া করি, আয় আল্লাহ, আমরা যত সময় কোরআন আর হাদিসর কথা হুনমু, আমরা সারারে আল্লাহ তুমি মানামানির সিফত আর আমলর নিয়তে বইয়া হুনার তৌফিক দান করো। জোরে কউক্কা আল্লাহুম্মা আমিন।
সাব অকল, বুজুর্গ অকল, ওয়াজ নসিহত হুনলে ফায়দা কিতা অয়, মজমাত বইলে ফায়দা কিতা অয়? তার
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, দুনিয়ার মসজিদ হোক অথবা মাদ্রাসা হোক অথবা কুনু এক জাগার নির্ণয় করিয়া যে জাগার মধ্যে কোরআন আর হাদিসর আলোচনা লাগানি হয়, আর এ মতো কোরআন আর হাদিসর মজমার মধ্যে কনেওয়ালা, বনেওয়ালা, হুননেওয়ালা থাকে, নবীজিয়ে ফরমাইন, এ মতো মজমার মধ্যে আমার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর তরফ থাকিয়া ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। এ মতো মজমার মধ্যে বইলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বনেওয়ালা, কনেওয়ালা, হুননেওয়ালার দরমিয়ানো আমার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সকিনা শান্তি অবতীর্ণ করইন। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আবার নবীজিয়ে ফরমাইন, ও আমার উম্মতি অকল, হুনো, মন প্রাণ খুলিয়া হুনো, শুধুমাত্র সকিনা শান্তি নায়, এ মতো মজমার মধ্যে বইলে আমার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর তরফ থাকিয়া ওয়া গাশিয়াতুহুমুর রাহমা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। এ মতো মজমার মধ্যে বইলে আমার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর তরফ থাকিয়া রহমত বরকত অবতীর্ণ হয়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আবার নবীজিয়ে ফরমাইন, ও আমার উম্মতি অকল, শুধুমাত্র সকিনা, শান্তি, রহমত, বরকত নায়, হুনো, হুনো, মন প্রাণ খুলিয়া, মনর কান খুলিয়া হুনো। নবীজিয়ে ফরমাইন, ইলা মজমার মধ্যে বইবায়, কোরআন আর হাদিসর মজমার মধ্যে বইলে আমার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর তরফ থাকিয়া ওয়া হাফফাতুহুমুল মালাইকা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর রহমতর ফিরিস্তা অকল জমিনর মধ্যে আইবা। জমিনর মধ্যে আইয়া মজমার যত খালি জাগা আছে, প্রত্যেক জাগার মধ্যে বইয়া রহমতর ফিরিস্তা অকলে আপনার খালি জাগারে কমপ্লিট করিয়া বইবা। যে সময় আর খালি জাগা পাইতা নায়, অউ সময় মজমার চাইরো ধারে দিয়া নমাজর সময় মুয়াজ্জিনে যে সময় ইকামত দেয়, ইকামত দেওয়ার সময় আমরা যে মতো কাতার সুদা করি সফ বান্ধি, এ মতো রহমতর ফিরিস্তা অকলে জলসার চাইরো ধারে দিয়া কাতার বান্ধিয়া যত সময় পর্যন্ত কোরআন আর হাদিসর মজমা চলবো, অত সময় বনেওয়ালা, কনেওয়ালা, হুননেওয়ালার লাগিয়া রহমতর ফিরিস্তা অকলে আল্লাহর গেছে মাফ দোয়া করবা। সুবহানাল্লাহ। শুধুমাত্র তা নায়, ও স্বপনপুরর মুসলমান, যে সময় রহমতর ফিরিস্তা অকল জমিনর মধ্যে আইতে আইতে কুনু জাগার খালি থাকতো নায়, ফাঁক জাগা থাকতো নায়। অউ সময় একজন রহমতর ফিরিস্তা খাড়া অইবা, আরেকজন রহমতর ফিরিস্তা খাড়া হওয়া রহমতর ফিরিস্তার কান্দর উপরে ভর দিবা, আরেকজনে আরেকজনর কান্দর উপরে ভর দিবা, আরেকজনে আরেকজনর কান্দর উপরে ভর দিবা। অলা একজন একজন করিয়া চেইন সিস্টেমে রহমতর ফিরিস্তা অকল জমিন থাকিয়া আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছিবা। সুবহানাল্লাহ। যে সময় আরশে আজিমর মধ্যে পৌঁছিবা, পৌঁছার লগালগ আল্লায় কইবা, আমার মালাইকা অকল, তুমরারে স্বপনপুর জামিয়া মাদ্রাসার মধ্যে পাঠাইলাম, তুমরা গেলায় আর আইলায়, কও চাইন আমার মালাইকা অকল, স্বপনপুরর জমিন থাকিয়া যে তুমরা ঘুরিয়া আইলায়, হেই জমিনর আমার বন্দা অকলরে তুমরা কুন হালতে, কুন অবস্থার মধ্যে থইয়া আইছো? মালাইকা কইবা, আমার আল্লাহ, ঠিকই আমরা স্বপনপুর আপনার মাদ্রাসার মধ্যে গেলাম, গিয়া দেখলাম মাদ্রাসার সম্মুখে পিন্টাল বানানি হয়, আর পিন্টালর মধ্যে তুমার মায়ার মায়ার বন্দা অকল বইয়া কোরআনর কথা হুনিয়া, আল্লাহ তুমি রব্বুল আলামিনরে ডরাইয়া কান্দিতরা, জাহান্নামর আযাবরে ডরাইয়া কান্দিতরা, কবরর আপনার আযাবরে ডরাইয়া কান্দিতরা, মউতর যন্ত্রণারে ডরাইয়া কান্দিতরা। আল্লাহ, এক সময় তারারে দেখার পরে আমরার দিলর মধ্যে বড় দুঃখ লাগলো, বড় দুঃখ লাগলো। বুলে কেনে? বুলে আল্লাহ, যে সময় মজমার মধ্যে গেলাম, আল্লাহ নয় আপনার চাইয়া দেখি তুমার মায়ার বন্দা অকলে এমন ভাবে বইয়া কুরআন হাদিসর কথা হুনরা, বুঝ পাওয়া যায় এরার মাও নাই, এরার বাবাও নাই রে বা আল্লাহ। আল্লাহ, এমন অবস্থায় দেখি আমরা দিলর মধ্যে বড় আফসোস করতাম পারলাম না। মাবুদ, স্বপনপুর জামিয়া মাদ্রাসার সম্মুখে তুমার যত মায়ার মায়ার বন্দা অকলে বইয়া কুরআনর কথা হুনরা, হাদিসর কথা হুনরা, মাবুদ, আমরা রহমতর ফিরিস্তা অকলে তুমার গেছে এখান আরাধনা করিয়ার। আল্লাহ, বনেওয়ালা, খনেওয়ালা, হুননেওয়ালারে তুমি বিলা হিসাবে মাফ খান করিয়া দেও। আল্লায় ফরমাইন, ও আমার মালাইকা অকল, কও চাইন, দুনিয়ার জমিনো আমার যারা বন্দা অকল বইয়া আমি আল্লাহরে ডরাইয়া ডরাইয়া কান্দিতরা, ও আমার মালাইকা অকল, কও চাইন, আমার বন্দা অকলে কুনুদিন আমি আল্লাহরে দেখছইন নি? বলে জি না।
কুনুদিন জাহান্নামর আযাব এবং জাহান্নামর আগুনরে দেখছইন নি? বুলে জি না। কুনুদিন কবরর আযাবরে দেখছইন নি? বুলে জি না। কুনুদিন মউতর যন্ত্রণারে দেখছইন নি? বুলে জি না। করিয়া ইমান আনিয়া আমি আল্লাহরে ডরাইয়া বইয়া কান্দে রে। সাক্ষী থাকিও, তুমরা সারারে সাক্ষী রাখিয়া। মাশাআল্লাহ, আপনারা আল্লাহ অবশ্যই লোক ইলা মজমার মধ্যে বইলে মাফ পাওয়া যায়। আল্লাহ রসুলে হাদিস শরীফ কইছে, মাফ পাওয়া যায় না? জি, এলারে মরণ পর্যন্ত কোরআন আর হাদিসর মজমার মধ্যে বুয়াই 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 হুনাই হুনাই আমরা মউত করি। আল্লাহ। আরে দোয়া করি, ও আল্লাহ, এই মাদ্রাসা খান তারে আল্লাহুম্মা আমিন। আমরার মানষে কইন, কান্দে হুতে দুধ খায়। কয় না। আল্লাহর কাছে মাগিবা, আল্লাহ দিব, না মাগিলে আটাইয়া থই দিব বস্তা। এর লাগি আল্লাহর চাইতে ছোট ছোট চাই না, বড় বড় চাই। আল্লাহ কবুল করনেওয়ালা। তো যাও, আমি বাদ মাতো যাই না, আমার মাতো আই দিয়ে আয়াতে করিমা পড়ছি, সূরা এক তিলাওয়াত করছি। ওগুর মাত শেষ করতাম পারবো নি, সম্ভব না, মনে হয় বুঝে। কিন্তু এর আগে আপনারার কাছে আমি এখান গুজারিশ করমু, একটা আবেদন করমু। ওখান আবেদন করিয়া অত্যন্ত যত সময় আমি বই, সাহাব অকল, বুজুর্গ অকল, সর্বপ্রথম এখান মাত মাতিছিলাম। বুলে আমরা অউ যে সুবহান, কি বেমার আমরার মাঝে হামাইল আইয়া, যে বেমারে আল্লাহ বড় ওখান কইতে আমরা রাজি পাই না। কি কারণ? দুই তিনটা কারণ আছে, এক মাথাতে হওয়া আরম্ভ করি। আমার ভাই অকল, বুজুর্গ অকল, প্রত্যেক মানুষর লগে আল্লাহ পাকে একটা সিনা, একটা কলব দান করছে। দিল, যেখানরে আমরার ভাষায় দিল কই, অউ ওখান। কিতাবর মধ্যে আইছে যে সময় বন্দা একটা গুনাহ করব, একটা গুনাহ করার লগে লগে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বন্দার দিলর মধ্যে, কলবর মধ্যে একটা কালা দাগ ফালাইবা। যে সময় দুইটা তিনটা এমনই ভাবে করতে করতে বন্দা যে সময় পুরা গুনার সাগরো ডুবিব, আল্লাহ পাকে বন্দার দিলখান পুরা কালা বানাই দিলাইব। এই সময় বন্দার সামনে যদি কোরআন আর হাদিসর কথা কওয়া হয়, এই দিল আর কলবে অ্যাকসেপ্ট করতো নায়, গ্রহণ করতো নায়। কারণ আল্লাহর কালাম পাক এক গ্রন্থ, আর আমার সিনা আর দিল, দিল ইখান, কলব ইখান গুনায় গাড়া, পাক বস্তু নাপাক কুনু যায় না।
এর লাগিয়া আমরা গুনাহ করতে করতে এখন কইবা, "হুজুর, আপনে দেখছইন নি আমরা গুনাহ করিয়ার?" প্রশ্ন জাগিতে পারে। দেখা বড় কথা নায়, আমরা নিজে নিজে তাসাউউরর মধ্যে আনলে আমরা নিজে কইতাম পারমু যে আমরার আটায় বুয়ায়, চলায় ফিরায়, খানিয়ে দেখায়, মাতে হুনায়, প্রত্যেক জিনিসে ছোট ছোট সগিরা গুনাহ অয় কিনা? অয় কিনা বাবা অকল? অতা গুনার দাগ গিয়া অনো পড়ে আর কালা অয়। এর লাগিয়া কাপড় ধইবার লাগিয়া সাবন আলা ব্যবহার করা অয়, কিন্তু আমার দিল আর কলবিখান কি, কুন জিনিসর দ্বারা পরিষ্কার করাইবো? আল্লার রসুলে ফরমাইতরা, একটা আলা আছে, একটা মেডিসিন আছে, একটা আপনার সাবুন সার্ফ আছে, যেগুর নাম অইলো গিয়া আল্লার জিকির। জোরে কউক্কা সুবহানাল্লাহ। যে মানষে একবার লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ করবো, আল্লাহ পাকে বন্দার দিল থাকিয়া, কলব থাকিয়া একটা গুনার দাগরে মিটাইয়া দিবো। জোরে কউক্কা সুবহানাল্লাহ। 100 বার কইলে 100টা গুনার দাগ মিটিবো। এমনই ভাবে বন্দায় আল্লাহর জিকিরর মধ্যে মশগুল থাকবো। জিকির করতে করতে এক সময় বন্দার দিল আর কলব ইখান আল্লাহ পাকে গুনার থাকিয়া পাক সাফ করি দিবো। সেই সময় বন্দার সামনে কুরআন আর হাদিসর কথা কইলে লগালগ দিল আর কলবে অ্যাকসেপ্ট করিলিবো। মাতিগু সত্য নি না মিছা? জি বাবা অকল, হাছা না মিছা? মিলছে বুঝ হওয়া যায়। এর লাগি বাবা অকল, কমপক্ষে আমরা ডেইলি, ইতা তো আপনারা জানইন, গোবিন্দপুরি সাহেব আইছইন, হুজুর আইবা, কইবা, ইতা আপনারা সারা জানইন ওয়াজ ইতা। আমি একটা গুজারিশ করি যাইমু, আর দোয়া করমু সারায় অখান মানতা, আমি মুসাফির হালতো দোয়া করি দিমু ইনশাআল্লাহ। আপনারা সারার লাগি দোয়া করমু, যতদিন বাঁচিমু। একটা আমরা ক্যারিকুলাম বানাই, একটা রুটিন বানাই, যে ডেইলি ডেইলি আমরা 12 তসবি করি, জিকির করি, একবারে গনিয়া গনিয়া তসবি ধরিয়া, নতুবা আঙ্গুলিত গনি গনি ডেইলি জোয়ান, মুরব্বি সাব, মা বইন অকলে হুনরা, মা বইন অকলে, আপনারা ডেইলি গুরুত্ব সহকারে 100 বার ইসমে জাত আল্লাহর নাম আল্লাহ আল্লাহ জপিমু ইনশাআল্লাহ। জপমু না নি? ওইখান করলে ওখান সাফ অইবো, পাক অইবো। আল্লাহ পাকে আমরা সারারে তৌফিক দান করুক। দুসরা বেমার, আমরার ইমানর কমজোরি, পাওয়ার কম, ফরমালিন আলা ইমান, দুই নম্বরি ইমান, একদম কমজোর ইমান আমরার অইগেছে। তার কারণ আমি কইতে থাকমু, আপনারা গুরুত্ব সহকারে হুনার চেষ্টা করুন। আমার সাব অকল, বুজুর্গ অকল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে করিম অখানরে 30 পারায় কমপ্লিট করছে। এই কোরআনর মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে 114টা সূরা দিছে রে বাবা। 114টার মধ্যম থাকি একটা সূরারে তিলাওয়াত করছি, যে সূরার নাম অইলো সূরাতুল আসর। এই সূরাতুল আসর, আসর সূরার মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কইতরা, ওয়াল আসর, জমানার কসম, আসরর সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি
খুসর। নিশ্চয়, নিশ্চয় দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে, সারা মানুষ আপনার খাসারার মধ্যে, সারা বরবাদির মধ্যে, সারা জাহান্নামী। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ছোট মোটো কথা নায়, আসরর সময়ের কসম খাইছইন, জমানার কসম খাই আল্লায় কইতরা নিশ্চয়। ইন্না একটা শব্দ, উলামা অকল আছইন বুঝ পাইবা ইন্না কোন শব্দ। ইন্না শব্দ দি আল্লায় বুঝাইতা চাইতরা নিশ্চয়, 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 নিশ্চয় যেগুর মধ্যে কুনু শক আর শুবা নাই। নিশ্চয়, নিশ্চয় দুনিয়ার মানুষ অকল ক্ষতিগ্রস্তর মধ্যে, সারা খাসারার মধ্যে, সারা জাহান্নামী। আবার আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ইল্লা একটা শব্দ ব্যবহার করছইন, যে ইল্লার দ্বারা বুঝা যায় একমাত্র চাইরটা গুরু মানুষ আছইন, চাইর কিসিমর মানুষ আছইন, চাইর নমুনার মানুষ আছইন, চাইর ক্যাটাগরির মানুষ আছইন। এই চাইর গুরু মানুষ কুনুদিন ক্ষতিগ্রস্তর মধ্যে নাই, এরা খাসারার মধ্যেও নাই, এরা ধ্বংসর মধ্যে নাই। এই চাইর গুরু মানুষ অইলা গিয়া জন্নতি, জন্নতি। জুরে কউক্কা সুবহানাল্লাহ। চাইর গুরুর মধ্যে থাকিয়া সর্বপ্রথম কোন গুরু মানুষ? আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা, ইল্লাল্লাযীনা আমানু। এক নম্বর অইলা গিয়া ইমানওয়ালা। ইমানওয়ালা ক্ষতিগ্রস্তর মধ্যে নাই, ইমানওয়ালা ধ্বংসর মধ্যে নাই, ইমানওয়ালা খাসারার মধ্যে নাই, ইমানওয়ালা জাহান্নামী নায়, ইমানওয়ালা জন্নতি, জন্নতি। এখন বাবা অকল, বুজুর্গ অকল, জোয়ান সাব অকল, বুঝতে অইবো কুন গুরু ইমানওয়ালা ক্ষতিগ্রস্তর মধ্যে নাই, কুন গুরু ইমানওয়ালা আপনার খাসারার মধ্যে নাই, ধ্বংসর মধ্যে নাই, জাহান্নামর মধ্যে নাই। ও ইমান বুঝতে অইলে বুঝ পাওয়া যায়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছইন, এক নম্বর ক্যাটাগরি ইমানওয়ালা জন্নতি। আমার মতো ইমানওয়ালা নাই। কোন ইমান অত ফসা মার্কা ইমান লইয়া দুনিয়ার জমিনো ঘুরিয়ার বুলে কিলা? বুলে আমরার ইমানর নমুনা, ইমানর অবস্থা মতো ইলেকশনর সময় চা এক কাপর লাগিয়া, একটা মিষ্টির লাগিয়া আমরা ইমান বিক্রি করিলাই। আল্লায় ফরমাইতরা, এই মতো ইমানওয়ালা জাহান্নামী, জাহান্নামী। এই মতো ইমানর কথা কইছি না। এক নম্বর ক্যাটাগরির ইমানওয়ালা, ফরমালিন মুক্ত ইমানওয়ালা জন্নতি, জন্নতি। বুলে কিলা ইমানওয়ালা? কিতাব খুলিয়া দেখো, হযরতে বিলাল হাবশির জীবনী, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, সাহাবায়ে কেরাম অকলর জীবনী, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান দেখো, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ইমান দেখো, হযরতে উসমান গনির ইমান দেখো, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর ইমান দেখো। আমার ভাই অকল, বুজুর্গ অকল, ইতা ইমান অইলো এক নম্বর ক্যাটাগরির ইমান। এই মতো ইমান বানাও মুসলমান, এই মতো ইমান যুদিন বানাইতায় পারো, এই মতো ইমান বানাইলে কাইল কিয়ামতর দিন আল্লাহ পাকে জান্নাত দান করবো। কও সুবহানাল্লাহ। ইমান ফরমালিন ওয়ালা নায়, ইমান ফরমালিন মুক্ত বানাও। বলে, কিলা বানাইতায় বাবা? আপনার আর কি আপনার ওয়াকিয়া ইতা হকল মনো আছে। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দক্ষিণ আফ্রিকা তান জন্ম, আপনার গুলাম বংশত জন্ম অইছে। কালা মানুষ, দেখতেও বালা নায়, গড় গঠন বালা নায়, দেখতে সুন্দর লাগে না। গুলাম জাতি মানুষ দক্ষিণ আফ্রিকা থাকিয়া মক্কার জমিনর মধ্যে এক বাড়ি, আপনার ইহুদি বাড়ির মধ্যে গুলামি করাত হামাইন রে বাবা, গুলামি করইন। কয়দিন যাওয়ার পর হঠাৎ করি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে মুলাকাত হয়। যে সময় নবীজির লগে মুলাকাত হয়, অওয়ার লগালগ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় বিলালরে দেখলা, দেখার লগালগ কইলা, "বিলাল, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" ইমানর মতো দৌলতরে গ্রহণ করলা, করিয়া যে সময় নবীজির সামনে থাকিয়া বিদায় লয়, লইয়া যে সময় আপনার ইহুদি মালিকর বাড়িত যায়, আমার ভাই অকল, বুজুর্গ অকল, আপনার নওজোয়ান অকল, মুরব্বী বাজান অকল, কও চাইন, যে সময় মুসলমান এক রাস্তা বায় আটিয়া যায়, মুমিনর আটার নমুনা, আপনার মুমিনর আটার ধারণ, মুমিনর প্রত্যেক জিনিস আপনার বদলাইল আছে কিনা? মুমিনে যে সময় ইমান আনে, মাতিতে সময় কইব, "জি অয়, জি না", সালাম দিব, মুখর মধ্যে সালাম থাকবো, আটার ভঙ্গিও লগালগ বদলি যাইব। বিলালে যে সময় ইমান আনলো, ইমান আনিয়া ইহুদি বাড়ির মধ্যে যায়, আপনার ইহুদি মালিকে দেখলো বিলালর আটার ভঙ্গিও বদলি গেছে, মাতর ভঙ্গিও বদলি গেছে। বদলার লগালগ যেমনে দেখলো, ইতা সারা কমপ্লিট বিলালর বদলি গেল। লগালগ ডাক দিল, "বিলাল।" লগালগ বিলাল আইলা, কইলা, "ও বিলাল, তুমি মনে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে মুলাকাত করিলাইছো বুঝি।" বিলালে কইল, "আমার ইহুদি মালিক, যেখান আপনার দিলর মধ্যে আইছইন, যেখান প্রশ্ন করছইন, তার মধ্যে কুনু শক আর শুবা নাই। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর লগে মুলাকাত করিলাইছি, আর তান জবান থাকি একটা শব্দ বাহির অইছে, যে শব্দ অইলো গিয়া লা ইলাহা ইল্লাল্লাহ।" ও আমার ইহুদি মালিক, যে সময় দু জাহানর বাদশা সরকারে দু আলম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই আপনার কলিমা আমার সামনে পড়িলা, আমি আর সহ্য করতাম পারলাম না। নবীজির সুরত দেখিয়া, নবীজির চেহারা দেখিয়া, হায় রে হায়, অত সুন্দর মানুষ, নবীজির সুন্দর চেহারা দেখিয়া, নবীজির ব্যবহার দেখিয়া, আমি আর কুনু ইশকাল না করিয়া লগালগ পড়ি লাইলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি ঈমান লই আইছি। ইহুদি মালিকে কইল, "বিলাল, তুমি একজন ইমানদার মানুষ, আমি ইহুদি মালিক, আমার বাড়িত যদি তুমি কাজ করতে চাও, তাহলে তুমি ইমানর মতো দৌলতরে ত্যাগ করা লাগবো, ইমানরে ত্যাগ করা লাগবো। যদি তুমি ইমানরে ত্যাগ করিলাও, তাহলে বিলাল, তুমি আমার বাড়ির মধ্যে কাম করতায় পারবায়।" বিলালে কইল, "আমার মালিক, যে দিলর মধ্যে আল্লাহর মহাব্বতরে জাগা দিলাইছি, যে দিলর মধ্যে নবীজির মহাব্বতরে জাগা দিলাইছি, যে কলিজার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে ঈমান লই আইছি, আর যে কলিমার মহাব্বত আমার দিলো জাগা দিলাইছি, আর আমি অখান মানিলাইছি আল্লাহ এক, আল্লাহ ছাড়া কুনু মাবুদ নাই, আল্লাহ ছাড়া কুনু আপনার কুনু ইবাদতর বন্দেগি আর কেউ আপনার উপযুক্ত কেউ নাই। আখিরি জমানার রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ঈমান যে জাগার মধ্যে আনছি, যে দিলর মধ্যে বওয়াইছি, ও আমার ইহুদি মালিক, যদি আমার কলিঞ্জা অখান বাহির করিয়া আপনে তরোয়াল দিয়া টুকরা টুকরা করিলাও, রেজা রেজা করিলাও, ও আমার ইহুদি মালিক, জানিয়া রাখো, জানিয়া রাখো, আমি আপনার বিলালে জীবন দিতে বাধ্য, জীবন দিলাইমু, মরি যাইমু, কিন্তু ইমানর মতো দৌলতরে ত্যাগ করা সম্ভব নায়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। যেমনে ইহুদি মালিকে বলল, না, না, বিলালে তো ইমানরে ছাড়িত নায়, ইমান ত্যাগ করতো নায়। কিতাবর মধ্যে লেখা অইলো, বিলালরে শাস্তি দেওয়া আরম্ভ করলা। কিতাবর মধ্যে লেখা অয়, বিলালর গলার মধ্যে চাদর অথবা রশি লাগাইয়া আপনার মক্কার পাত্তরিয়া জমিনর মধ্যে হুতাইয়া ঘোড়ার খরে বান্ধিয়া টানা হেঁচড়া করইন। টানতে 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 এক সময় ইহুদি মালিকে তুলিয়া কইল, "ও বিলাল, একবার তা মক্কার পাত্তরিয়া জমিন বায় চাইয়া দেখো, তুমার আপনার বুকুর চামড়ার মাংস জমিনর মধ্যে পাত্তর লাগিয়া আটকে গেছে। ও বিলাল, অত কষ্ট কররায়, তারপরেও তুমি ইমানরে ত্যাগ কররায় না। ও বিলাল, তুমি ইমান ত্যাগ করিলাও, যদি তুমি ত্যাগ করিলাও, তুমারে আর শাস্তি দিতাম নায়, তুমারে আর মাইরধর করতাম নায়। যদি তুমি ইমানরে ত্যাগ করিলাও, তুমারে হসপিটালর মধ্যে নিয়া ঔষধ করাইয়া বালা করমু। বিলাল, তুমি ইমান ত্যাগ করিলাও।" বিলালে কইল, "ও আমার ইহুদি মালিক, একবার আপনার গেছে আমি কইছি, যে দিলর মধ্যে মুহাম্মদর মহাব্বতরে জাগা দিলাইছি, যে দিলর মধ্যে আল্লাহর মহব্বত জাগা দিলাইছি, যে দিলর মধ্যে কলিমার মহব্বতরে বুয়াইছি, আমার ইহুদি মালিক, অউ দিল অখান যুদিন বাহির করিয়া তুমি কাটিয়া টুকরা টুকরা করিলাও, ও আমার ইহুদি মালিক, আমি বিলাল মরতে বাধ্য, জীবন দিতে বাধ্য, কিন্তু মুহাম্মদর ধর্মরে ত্যাগ করা সম্ভব নায়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, কিতাবর মধ্যে লেখা অইলো, অউ সময় ইহুদি মালিকে আপনার অউ মক্কার জমিনর নওজোয়ান অকলরে সমঝাইয়া দিল। আমার ভাই অকল, বুজুর্গ অকল, একটা কথা কউক্কা চাইন, যদি স্বপনপুর কুনু চুর আইয়া হামায়, আর মুরব্বি মানষে যদি চুরগুরে না মারিয়া আপনার নওজোয়ান অকলর গেছে সমঝাইয়া দেইন, 5 মিনিট লাগতো নায়, গদা গদা কিল দিয়া, বোমা বোমা কিল দিয়া চুরগু একদম স্পট ডেড করবা কিনা? কিতাবর মধ্যে লেখা অইলো, হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মক্কার আপনার নওজোয়ান অকলর গেছে সমঝাইয়া দেওয়া অইলো। হায় রে হায়, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এমন ভাবে আপনার মাইরধর করলা। আমার ভাই অকল, বুজুর্গ অকল, মক্কার নওজোয়ান অকলে মক্কার মরুভূমি জমিন, জমিন থাকি আপনার বালু উঠাইয়া আনিয়া আগুনর মধ্যে হিট করিয়া, গরম করিয়া, জমিনর মধ্যে বিছাইয়া হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থাকি কাপড় খুলিয়া পিঠ অখান গরম বালুর মধ্যে লাগাইয়া বুকুর মধ্যে বড় পাথর উঠাইয়া থইছইন রে বাবা। যত সময় পর্যন্ত কষ্ট দেয়, কিতাবর মধ্যে আয় বিলালর জবানর মধ্যে একটা শব্দ আসলো, যে শব্দ অইলো গিয়া আহাদ, আহাদ, আহাদ। তার বাদে ইমামে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানরে ত্যাগ করইন না। এক সময় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলালর ধারে দিয়া যাইন, যাইতে যখন বিলালরে বড় নমুনায় কষ্ট দিতে আছইন, আপনার হযরতে আবু বকরে কইলা, "ও ভাই বিলাল, তুমি থুড়া আস্তে করিয়া লও, যদি তুমি আস্তে ইমান অকলে, ইহুদি অকলে তুমারে থুড়া আযাব কমায়।" বিলালে কইল, "ভাই আবু বকর রে, যে সময় আমি মুহাম্মদর উপরে ঈমান আনি লইছি, আল্লাহর প্রতি ঈমান আনি লইছি, আর জবান দি পড়ি লইছি কলিমা, আর অখান দিলর মধ্যে আনিয়া বওয়াইছি, আল্লাহ একজন, আল্লাহ ছাড়া কুনু আর মাবুদ নাই, এই আল্লাহ ছাড়া দুসরা কুনু আল্লাহ নাই। আল্লাহ ইবাদতর উপযুক্ত, আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতর উপযুক্ত না।